চাঁদ নিয়ে যে আবারও প্রতিযোগিতা শুরু হয়েছে সে কথা সবার জানা। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা ইতিমধ্যেই আর্টেমিস 1 মিশন সম্পন্ন করেছে। পরবর্তী দুই ধাপে অর্থাৎ আর্টেমিস 3 মিশনে ফের চাঁদে যাবে মানুষ। নাসার ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে চন্দ্র কলোনি তৈরি। ওদিকে রাশিয়া সম্প্রতি একটি অভিযান চালিয়ে ব্যর্থ হয়েছে। একই সময় সবচেয়ে কম খরচে চাঁদের বুকে অবতরণ করেছে ভারতের চন্দ্রযান 3। জাপানও সাম্প্রতিক এক অভিযানে চাঁদের বুকে অবতরণ করিয়েছে Moon স্নাইপার নভোযান বা স্লিম ল্যান্ডার। সেই স্নায়ুযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া প্রথম চন্দ্রজয়ের প্রতিযোগিতায় নেমেছিল। এর হাত ধরে শুরু হয় মহাকাশ যুগ। সে প্রতিযোগিতার পর্দা নামে মার্কিন নভোচারী নীল আর্মস্ট্রংয়ের চাঁদে পা রাখার মাধ্যমে। তবে চাঁদে অভিযান চালানোর আগ্রহ হারিয়ে যায় অনেকাংশে, কারণ মহাকাশ জয়ের প্রতিযোগিতায় জিতে যায় আমেরিকা। তখন শুরু হয় বিভিন্ন গ্রহাণু, সৌরজগতের অন্যান্য গ্রহসহ বিভিন্ন দিকে অভিযান পরিচালনা। তবে এতদিন পর চাঁদ জয়ের সেই প্রতিযোগিতা আবারও যেন ফিরে এসেছে। এবারে আরও বড় পরিসরে, আরও বিপুলভাবে শুরু হয়েছে এই প্রচেষ্টা। শুধু তাই নয়, বিভিন্ন গ্রহাণুতেও অভিযান চালাচ্ছে এখন দেশগুলো। 16 সাইকি নামের একটি গ্রহাণুর উদ্দেশ্যে নভোযান পাঠিয়েছে সম্প্রতি নাসা। ওদিকে হায়াবুসা 2 গ্রহাণুতে অভিযান চালিয়েছে জাপান। প্রশ্ন হলো, কেন কেন এই প্রতিযোগিতা? এর পেছনের উত্তরটা হয়তো অনেকে জানেন না, আবার অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো চমকে যেতে পারেন উত্তরটা শুনে। মাইনিং। হ্যাঁ, গবেষণার বিষয় আছে, প্রযুক্তিগত সক্ষমতা প্রমাণের গুরুত্ব আছে, আছে আরও অনেক কিছু। তবে এসব ছাড়িয়ে বারবার উঠে আসছে মূল্যবান খনিজ সন্ধানের বিষয়টি। অর্থাৎ এটাই একমাত্র কারণ নয়, খনিজ পদার্থ সন্ধানের কথাটি যে কেউ অনেক বড় করে বলছে তাও নয়, তবে বারবার আলোচনায় বিষয়টি ফিরে ফিরে আসছে। প্রশ্ন উঠছে এ বিষয়ে আইন নিয়েও, যেমন যে কোনো দেশ কি চাইলেই চাঁদ বা কোনো গ্রহাণুতে খনিজ সন্ধান ও সংগ্রহ করতে পারবে? চাঁদ বা কোনো গ্রহাণুর মালিকানা আসলে কার? এরকম বিভিন্ন প্রশ্নের জবাব, এ ধরনের খনিজ আহরণের সম্ভাবনা সহ বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমি এই আলোচনাটা আপনাদের সঙ্গে করছি। শুরু করা যাক চাঁদের মালিকানা কার এই প্রশ্ন দিয়ে। মানুষ চাঁদে পা রাখারও 2 বছর আগে 1967 সালে আউটার Space ট্রিটি নামে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী কোনো দেশ চাঁদ বা মহাশূন্যের কোনো বস্তুর মালিকানা দাবি করতে পারবে না। পৃথিবীর বাইরের সব সম্পত্তির মালিক গোটা মানবজাতি। 2019 সাল পর্যন্ত 109টি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। আরও 23টি দেশ এই চুক্তি স্বাক্ষর করলেও এখনও আনুষ্ঠানিক স্বীকৃতি পায়নি।
কথা হলো, আউটার Space ট্রিটি আসলে কি? মানবজাতি মহাকাশে কি করতে পারবে আর কি করতে পারবে না, সেটাই কিন্তু লেখা আছে এই নীতিমালায়। মহাকাশের সব কিছুর জন্যই এই নীতিমালা প্রযোজ্য। এই আইনে মাত্র 17টি শর্ত আছে। মাত্র বলার কারণ, আন্তর্জাতিক সমুদ্র আইনে শর্ত আছে 300টিরও বেশি। তো চলুন গুরুত্বপূর্ণ এসব শর্তের মূল ভাব সংক্ষেপে জানা যাক। মানবজাতির উপকারের জন্য মহাকাশ অনুসন্ধান পরিচালিত হবে। বিনামূল্যে যে কোনো দেশ মহাকাশ অনুসন্ধান করতে পারবে। মহাকাশ কোনোভাবেই জাতীয় বরাদ্দ বা মালিকানার অধীন নয়। কোনো রাষ্ট্র পারমাণবিক অস্ত্র বা অন্যান্য গণবিধ্বংসী অস্ত্র মহাকাশে স্থাপন করতে পারবে না। চাঁদ এবং অন্যান্য মহাকাশীয় বস্তু শুধু শান্তির উদ্দেশ্যে ব্যবহৃত হবে। নভোচারীরা গোটা মানবজাতির মানবতার প্রতিনিধি হিসেবে বিবেচিত হবে। যে কোনো সরকারি বা বেসরকারি মহাকাশ ক্রিয়াকলাপের জন্য সেই দেশই দায়বদ্ধ থাকবে। কোনো দেশের স্যাটেলাইটের কারণে মহাকাশে কোনো ক্ষতি হলে সেই দেশ দায়বদ্ধ থাকবে। নিজেদের বস্তু নিজেদের মালিকানায় রাখতে হবে, অন্য দেশ দেখভাল করবে না বা সমস্যার জন্য দায়ী থাকবে না। মহাকাশে দূষণ প্রতিরোধে সব রাষ্ট্রকে একসাথে এগিয়ে আসতে হবে। এ থেকেই বুঝতে পারছেন কোনো দেশ চাঁদের মালিকানা দাবি করতে পারে না। তবে এর মধ্যে একটা আইনি কিন্তু আছে। এই কিন্তু ধরেই অনেকে বলছেন বেসরকারি প্রতিষ্ঠান চাইলে চাঁদের নির্দিষ্ট অংশের মালিকানা দাবি করতে পারে। তবে মহাকাশ আইন বিশেষজ্ঞদের মতে কোনো জাতি বা রাষ্ট্র যদি মহাকাশের মালিকানা দাবি করতে না পারে, তাহলে কোনো রাষ্ট্রের মানুষও মালিকানা দাবি করতে পারে না। তাতে অবশ্য বিভিন্ন রাষ্ট্রের বইই গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র 2015 সালে ইউএস সেনেটে পাশ করেছে Space অ্যাক্ট। এই আইনে বলা হয়েছে মার্কিন নাগরিকরা মহাকাশের বিভিন্ন সম্পদের মালিকানা দাবি করতে পারবেন। ওদিকে লুক্সেমবার্গ সরকার 2017 সালে একটা আইন পাশ করেছে, যাতে তারা নিজের দেশের নাগরিকদের মহাজাগতিক বস্তু থেকে সম্পদ সংগ্রহ ও মালিকানাধীন রাখার অধিকার দিয়েছে। জাপান ও সংযুক্ত আরব আমিরশাহী এর বিরুদ্ধে আপিল করলেও খুব একটা লাভ হয়নি তাতে। তবে বর্তমানে দেশগুলো চেষ্টা করছে মিলেমিশে একটা নীতিতে আসার, কারণ শুধু চাঁদে নয়, গ্রহাণুতেও খনিজ সন্ধানের বিষয়টিও এখন গুরুত্বপূর্ণ। তাই সবার জন্য একটি নীতিমালা এখন আসলে এরকমই আবশ্যক হয়ে উঠেছে। চাঁদে আসলে কোন খনিজের সন্ধান করছে দেশগুলো?
বেশ কিছু ভূতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে তিন ধরনের গুরুত্বপূর্ণ খনিজ আছে চাঁদে। ১ জল, ২ হিলিয়াম-3 এবং ৩ দুর্লভ মৃত্তিকা ধাতু বা রেয়ার আর্থ মেটাল। চাঁদে যদি জল পাওয়া যায় তবে চাঁদে কলোনি করা হয়ে যাবে অতি সহজ। অনেক সমস্যার সমাধান যেমন হবে, তেমনি এ থেকে রকেটের ফুয়েল বানানোও যাবে সহজে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হিলিয়াম-3। এর নিত্যদিনের ব্যবহার আছে। বর্তমানে এমআরআই মেশিনে এটি ব্যবহার করা হয়। এই যন্ত্রের ভেতরে আছে শক্তিশালী চুম্বক। এই চুম্বককে প্রচণ্ড ঠান্ডা করতে -269 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হয়। লাগবে হিলিয়াম। তবে এর আরও বড় ব্যবহার হবে সামনের দিনগুলোতে। ব্যবহারযোগ্য কোয়ান্টাম কম্পিউটারের দিকে ধীরে ধীরে এগোচ্ছি আমরা। অনেক বিজ্ঞানী বলছেন আগামী 50 বছরে এই কম্পিউটার এসে যাবে সবার কাছে। এই কোয়ান্টাম কম্পিউটারের মূল চালিকা শক্তি যে কোয়ান্টাম প্রসেসর, তা কাজ করে কিউবিট দিয়ে। এই কিউবিটের কার্যক্রম বজায় রাখতে ও কোয়ান্টাম প্রসেসরকে সক্রিয় রাখতে হলে প্রচণ্ড ঠান্ডা রাখতে হয়। এজন্য বলা বাহুল্য হিলিয়াম লাগবে। পাশাপাশি শক্তি উৎপাদনের ক্ষেত্রে যেমন নিউক্লিয়ার ফিউশনে লাগবে হিলিয়াম, অর্থাৎ এসব প্রতিযোগিতায় এগিয়ে থাকতে হিলিয়াম লাগবে। আর বর্তমানে পৃথিবীতে হিলিয়ামের মজুদ খুব কম, ফুরিয়ে আসছে দিন দিন। এই সমস্যার সমাধান হতে পারে চাঁদ। ওদিকে পর্যায় সারণীর ল্যান্থানাইড সিরিজের মৌলগুলো এবং স্ক্যান্ডিয়াম, ইট্রিয়ামের মতো পদার্থ রয়েছে চাঁদে। এগুলোর ব্যবহার রয়েছে আধুনিক ইলেকট্রনিক যন্ত্রপাতিতে। বিশেষ করে বর্তমানে চীন যেসব প্রযুক্তি নির্মাণ করছে সেগুলোতে এ ধরনের ধাতুর ব্যবহার ব্যাপক। এছাড়াও মোবাইল ফোন, কম্পিউটারের মতো নিত্য ব্যবহার্য ইলেকট্রনিক পণ্যের জন্য দরকার পড়ে তামা, অ্যালুমিনিয়াম, লোহার মতো ধাতু। এগুলোও পাওয়া যেতে পারে চাঁদে। তার মানে চাঁদ থেকে এসব মূল্যবান খনিজ সংগ্রহ করতে পারলে মিটে যাবে অনেক সমস্যা। কিন্তু কিভাবে করা সম্ভব এগুলো? এই প্রশ্নের উত্তরে পরে আসছি। আগে একটু গ্রহাণুতে খনিজ অনুসন্ধানের বিষয়টা বুঝে নেওয়া যাক। বেশ কিছু গ্রহাণুতে অনেক মূল্যবান ধাতু আছে। উদাহরণ হিসেবে 16 সাইকি গ্রহাণুর কথাই বলা যাক। নাসা যে অভিযান চালাচ্ছে সে কথা তো আগেই বলেছি। এই গ্রহাণুর আর্থিক মূল্য ধরা হয়েছে 1 লাখ কোয়াড্রিলিয়ন ডলার। একের পর 15টা শূন্য বসাতে হবে শুধু কোয়াড্রিলিয়ন প্রকাশের জন্য, অর্থাৎ একের পর 6টা শূন্য, তারপরে আরও 15টা শূন্য বসালে কি হয় তা একটু কল্পনা করার চেষ্টা করুন। এত দাম কেন? সোনার জন্য? তা নয়। সাইকিতে ধারণা করা হচ্ছে বিশাল পরিমাণ নিকেল ও লোহা আছে। পৃথিবীর আগামী কয়েক মিলিয়ন বছরের প্রয়োজন মেটাতে যথেষ্ট।
এরকম কত গ্রহাণু আছে সৌরজগতে তার খতিয়ান মেলে ধরতে চাই না, আশা করি বুঝতে পারছেন গ্রহাণু বা চাঁদ থেকে খনিজ সংগ্রহে কেন এত আগ্রহী হয়ে উঠছে দেশগুলো। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমাদের কি সেই সক্ষমতা আছে? মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডার গ্রহ পদার্থবিদ ফিলিপ মেজগার তার ভাষ্যে লাইফ Science এর সূত্রে জানা যাচ্ছে, প্রয়োজনীয় সব যন্ত্রপাতি আসলে পরীক্ষাগারে রয়েছে, তবে বাস্তবে প্রয়োগ করার জন্য এগুলো এখনও সেই অর্থে প্রস্তুত নয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের Colorado School of Mines Space Resource প্রোগ্রামের ভূতত্ত্ব ও ভূ প্রকৌশল বিভাগের সহকারী অধ্যাপক কেভিন ক্যানান বলছেন, এজন্য বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেই এগিয়ে আসতে হবে। সেজন্য অবশ্য সেই প্রতিষ্ঠানকে বুঝতে হবে গ্রহাণুতে খননের গুরুত্ব। চাঁদের জন্যও বিষয়টি মোটামুটি একই রকম, তবে বাড়তি একটা বিষয় হলো এজন্য আগে কলোনি বা কিছু অবকাঠামো অন্তত লাগবে, কারণ হিলিয়াম-3 যেমন সংগ্রহ করে সরাসরি পৃথিবীতে নিয়ে আসা যাবে না, একে গ্যাসে রূপান্তর করে কন্টেনারে করে পৃথিবীতে নিয়ে আসতে হবে। এজন্য নাসা ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। উদাহরণ হিসাবে বলা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস ভিত্তিক প্রতিষ্ঠান আইকন নাসা ইতিমধ্যেই চাঁদে অনিয়মিত অবতরণের জন্য ল্যান্ডিং প্যাড ও সড়ক তৈরির জন্য প্রয়োজনীয় প্রযুক্তি নির্মাণের ফান্ড ও অর্থায়ন করেছে। বুঝতেই পারছেন, এই বিষয়গুলোর গুরুত্ব ইতিমধ্যেই বুঝে ফেলেছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। নাম ধরে আর না বললাম, চাঁদ ও গ্রহাণুতে খনিজ অনুসন্ধানের কথা লিখে গুগলে সার্চ করলেই অনেকগুলো প্রতিষ্ঠানের নাম পাওয়া যাবে। এই পর্যায়ে তাই সংশ্লিষ্ট আইনগুলো নিয়ে বারবার কথা আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের University of Mississippi School of লর মহাকাশ আইনের অধ্যাপক মাইকেল হ্যানান বলেছেন, আউটার Space ট্রিটি এখন সময়ের তুলনায় পিছিয়ে পড়েছে। আগেই বলেছি, দেশগুলো তাই চেষ্টা করছে মিলেমিশে সমঝোতায় আসতে। তবে যেখানে নগদ নারায়ণ উপস্থিত সেখানে সমঝোতায় যাওয়া একটু কঠিনই বটে। তো বন্ধুরা, কেমন লাগলো এই তথ্যমূলক আলোচনা? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।